এই যে ঘটক শালার কথা ধরি এক পাশ না ভাবিয়া, বিয়ে করনু মুই টাকার লোভে কন্যা না দেখিয়া। দশ হাজার টাকায় আরো রেডিও ক্যাসেট ঘড়ি, দশ হাজার টাকায় আরো রেডিও ক্যাসেট ঘড়ি, খাট পালং আর ল্যাপ তোষকে সোনা দশ ভরি, খাট পালং আর ল্যাপ তোষকে সোনা দশ ভরি। ভাইরে ওদিকে মানুষের ফসলা নিতে ভাব চাইল মোকে বিয়াও দিতে, এই কথাতে নাগিয়া গেল কাম। ওরে আশপাশ আর দূর দূরেন তোর আসিয়ে কত কইনের খবর, বাড়িতে না গেলে ঘটকের হাঙ্গাম, ও আমার বাড়িতে না গেলে ঘটকের হাঙ্গাম। ও ভাই রে কোনে আলারা পাগলা হইয়া আসবেন না গেল ডিম্যান নিয়ে, কাই কি দিবে লেখা জোকা নাই। এ পাকে বাপ মায়ে জনে কয় ডিম্যান নেওয়ায় হবার নয়, ভাল মানুষের ছাওয়ায় ওমরা চাই। ও ভাই রে জাত মানুষের ছাওয়ায় ওমরা চাই। ওই এবার শোনো বাহে কন্যারও ধরন, কারবা কেমন দেহার গঠন, কাই কেমন দেখিবার তাকে কই। ওরে কাইও চিকন কাইও মোটা, কাইও মাঝারি কাইও ঢাঙ্গা, কাইও খাটো কাইও কচুর বই। ও বাহে কাইও সাদা কাইও কালা, কাইও বাহে দেখ প্যার শ্যামলা, কাইও বাহে হলদি বড় হন। এই যে সবাই গুলে সুন্দরী কাক নেই আর কাক শাড়ি, সবাই গুলে সুন্দরী কাক নাই আর কাক শাড়ি, আক পাশ না গেয়া দিল মন। ওই এবার শোনো বাহে কয়া যামো কইনা গুলার নাম, কয়া যামো তোমাক গুলে যদ্দূর আছে থান। ওরে গন্ডগোল্লা করিয়া ভাইরে মন দিয়ে শোনো, সবাই গুলে মিলিয়া তোমরা কইনার নাম গুলে গনো। আরে বুলবুলি টুলি টুলি বাসিরানি হাসিনা, ঝগড়ি কমলা নেল ফেলি সাহেরা, ফুলবানু নুরবানু নালজানি কসরানি, নেসপেশি হাসনা কসিরন গোলাপি, সামিরন নেতাসি হেলাসি বোলাসি, আল্লাহ তিজে লেখা আসিয়ারা গোলে না, আমিরন সমীরন নসকসি হেলেনা, আকিলে সুকিলে হিন্দি আসমা, ফুলমতি কলকলি সুমতি কুমকুম, এই কয়টা নাম মোহনে আছে ভাই। আরো আছে এক পাহালা, আরো আছে এক পাহালা, ওই তাহার মাজত যাই মনত খাইছে তার নাম ফুলমালা, ওই তাহার মাজত যাই মনত খাইছে তাহার নাম ফুলমালা। ও মোর ফুলমালা, ও মোর সোনা।